রামদ ভাই আব্বা কোনো খবর নিয়ে এলে চলে যা কেন আমি তোমার কাছে আসতে পারি না কেমন আছিস ভালো রামদ ভাই তোমারই মুখার্জী বাবুর কথা মনে আছে কে মুখার্জি আরে ওই যে যার বাড়ির টবে নিচে তুমি টাকা রেখে দিয়ে এসেছিলে ওই টপ থেকে পয়সা নিয়ে নিয়েছে না রে মা তাই যেরকম টাকা রেখে দিয়ে টাকাটা তেমনই আছে মুখার্জি বাবু চাকরিটা চলে গিয়েছে ঘুষ নেওয়ার অপরাধে ওনার হাসপাতালে ভর্তি চিকিৎসা করার পয়সা নেই মুখার্জি বাবুর মতো ইমানদার লোকের ঘুষ নেওয়ার জন্য চাকরি চলে যায় রহমত ভাই তুমি কিছু করবে না মা বলতেন একটা ভালো কাজ করলে একশোটা পাপের প্রায়শ্চিত্ত করা যায় বেকার ছিলাম আবার কাজে দেখো তোমার মায়ের অবস্থা কিন্তু ভীষণ সিরিয়াস আমি তোমার বাবাকে অনেক আগেই বলেছিলাম এখানে দু লাখ টাকা জমা করতে কিন্তু উনি আজ পর্যন্ত করেননি প্লিজ যে ভাবে পারো টাকাটা কিন্তু জমা করো না হলে তোমার মায়ের শুরু করা যাচ্ছে না প্লিজ যে ভাবে না না এটা আমি নিতে পারবো না ছেলে মানুষই করো না এই মুহূর্তে তোমার মাকে বাঁচানো খুব দরকার জানি কিন্তু মা বাবার শিক্ষাটা আমি কি করে বলি বলো ঠিক আছে ধরো দাদা হিসেবে আমি তোমাকে ধার দিলাম তুমি চাকরি করে ফেরত দিয়ে দাও এখন তার কোনো আপত্তি নেই না আর একটা কথা আমি যে তোমাকে টাকাটা দিলাম বাবা মাকে বলবে না আমি এই মিথ্যে কথাটা বাবা মাকে বলতে পারবো না তোমার বাবা এখন জেলে মা মৃত্যু সজ্জায় বাড়িটা অন্ধকার তুমি বলো কি চাও তুমি আজকের অন্ধকার না আলো এই বিবেচনা করার দায়িত্বটা আমি তোমার উপর ছেড়ে দিলাম চলুন কোথায় আপনার জামিন হয়ে গেছে আমার জামিন কে দিলো আমি জানিনা বড় সাহেব বললেনা উইদাউট মাই পারমিশন ঘরে এসে চেয়ারে বসে পড়লেন ভাইয়ের কোথাও ঢুকতে গেলে পারমিশন লাগে না রেহমত আলী ওনার নাম রেহমত আলী রেহমত আলী নামটা কত শোনা শোনা লাগছে না না বলবেন না না আমি আমি হ্যাঁ দিল্লিতে আমি আপনার নাম শুনেছি আপনি মন্ত্রী লক্ষ্মীকান্ত রায় মানে ওই ভবানী বাবু মানে আবা জানের হয়ে কাজ করেন খুব ভালো লাগলো আপনার সাথে আলাপ হয়ে কখন কি দরকার হয় তা এখানে সে কেমন লাগছে যো ঘন লাগছে কি করে যে আপনারা এখানে বেঁচে আছেন আপনার জন্ম পশ্চিমবঙ্গে সে দুর্ভাগ্যটা আমার হয়নি আমি মধ্যপ্রদেশে জন্মেছি আর দিল্লিতে মানুষ বাইরে বাইরেই কেটে গেছে এই পদবিটা খালি বাঙালি নামেই বাঙালি বলতে পারেন সত্যি দুর্ভাগ্য আপনার এ মাটির মিষ্টি গন্ধ আর ভালোবাসা আপনার ভাগ্যে জুটল আপনি ঠিক ওই কাকের মতন বুঝলেন কাক হ্যাঁ সে কাক যে ময়ূরের পালক পেছনে লাগিয়ে নিজেকে ময়ূর ভাবে ঠিক তার আর সেই কাকের পেছনে যখন এরকম একটা ভিটকে লিগল পাখি পড়ে যায় না চালা এমন খেলান খেলায় সে সেকেন্ড টাইম আর পশ্চিমবঙ্গে ফিরে আসে না এ হে আপনি কি আমার না আপনাকে বলিনি বাইরে একটা কাক বাঙালি কথা বলছিল তাকে একটু বুঝিয়ে এলাম ভ্যারি গুড কি খাবেন খাব না যাব যাবে কোথায় উড ডন চলুন চলুন এ শহরে ভালোটা কি আছে বলেন না সবদিকে গন্দা কাচরা এ ধোঁয়া কিতনা দিল্লিতে এমনটা নাই হ্যাঁ তো এ কোথায় এটা হ্যাঁ হ্যাঁ তো এটা এটা কার বাড়ি আরে ওই যে মিস্টার মুখার্জি যাকে ঘুষ নেওয়ার দায়ে হাতে নাতে ধরে কাজ থেকে সাসপেন্ড করেছেন ব্যাটা এক নম্বর দু নম্বরই মাল হুম বলছেন হ্যাঁ বলছেন তাহলে আন্দাজে ঢিলটা ছুঁড়েছিলাম ডেলটা ঠিক জায়গাতে লেগেছে বলুন না লাগে নে লাগে নি তাহলে ঢিলটা কোথায় লাগলো দেখাচ্ছি সুদা মা হ্যাঁ বলো গাছটা দে হ্যাঁ দিচ্ছি এই দেখুন অনেকদিন আগে আপনার মতো আমি একটা ঢিল মেরেছিলাম লাগেনি উনি যদি চাইতেন এ টাকাটা নিতে পারতেন কিন্তু এত কষ্ট উনি টাকাটা ছড়নি যিনি পাওনা টাকা ছড় না তিনি ঘুষ নেবেন কি করে এবার বুঝলেন আপনি যে ঢিলটা ফেলেছিলেন সেটা ঠিক জায়গায় লাগেনি এমনিতে আমি কারো কাছে হাত জোর করি না কিন্তু আপনার কাছে করছি এরকম লোকের আমাদের দরকার দয়া করে পুনার কাছে ফিরিয়ে দিন বুঝলাম আসলে কি হয়েছে জানেন তো আমাকে আমার উপর চাপ দিচ্ছে তাকে তার উপর চাপ দিচ্ছে আর গোটা চ্যাপ্টারটাই চাপাচাপি চলছে তো তাই তবে দিব আমি ওনার চাকরি ফেরত দিয়ে দিব যদি আপনি আমাকে একটু খেলার সুযোগ করে ঠিক বুঝলাম না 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 লাগে এটা আসলে কি হয়েছে জানেন তো দিল্লি থেকে জবেই কলকাতা এসছি দুর্ভিক্ষ চলছে মানে দিল্লিতে এরকম নয় কিন্তু এখানে একদম মহামারী মানে রাত্রিবেলা যখন অফিস থেকে বাড়ি ফিরে আসি বলে বিশ্বাস করবেন না বিছানাটা আমায় দেখলে হাউ হাউ করে কালে আচ্ছা বলেন তো আমিও তো একটা মানুষ সারাদিন পরে যখন খেটে খুটে বাড়িতে আসি তখন আমার শরীরটাও তো একটু আরাম চাইতেই পারে না কি বলুন শর্টকাটে আসো কাছে কাছে চলে এসেছি মানে বড় কিছু নয় মুখার্জি বাবুর একটা মেয়ে আছে না বেশ চাপকা এলে মেয়ে গুলো তো ভিড় না আছে না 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 সাই ঠিক মজা মজা

তাই যা কিছু বলার আপনি গার্জেনকে ডাইরেক্ট বোধ হবে তো হারি হবে তো বটেই আর যেটা হবে হেভি হবে হ্যাঁ বাবু বুকার্য বাবু একটু এদিকে আসবেন আপনারা বলুন বলুন বললে বিশ্বাস করবেন না আমি আপনার চাকরিও ফেরত দিয়ে দিব আপনার মাইনেও বাড়িয়ে দিব বদলে শুধু আপনার মেয়ের আজ রাতে আমার বাড়িতে নিমন্ত্রণ রইল মানে না না ওর কোনো কষ্ট হবে না আমরা শুধু আলো নিবি একটু ভূত ভূত খেলবো মানে একবার ভূত থেকে আমি ওকে জাপটে ধরবো আরেকবার ভূত থেকে ও আমায় চাপটা ধরবে আর এই চাপটা যখন ক্লান্ত হয়ে ভোরবেলা বাড়ি ফিরবে তখন আপনি স্মার্ট হয়ে অফিস চলে যাবেন তাহলে গাড়িটা কখন পাঠাবো মুখার্জি বাবু এই সময় বাবা হয়ে মেয়ের সম্বন্ধে এত নোংরা কথা শোনার পর আপনার মনে কি ইচ্ছে করছে ইচ্ছে করছে জানো এটাকে ঠাস ঠাস করে চল মারি মারুন আমি বলছি মারুন মারুন দাদা নেই তুই নেই তুই আমার নেই তুই দেখবি ওকে বাড়িতে ডাকবি

কার সম্পর্কে আপনি কি সব জন্য আমি এখন এখানে আছি হলে কবে সুন্দরবনে ট্রান্সফার হয়ে যেতাম কিন্তু শুনুন আরো শুনুন আমার মেয়েটা যে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ছে না সেটা আলী ভাইয়ের জন্য ওনার মতো উপকারী মানুষ আমি জীবনে কখনো দেখিনি আপনি ওনাকে গুন্ডা বলছেন কিন্তু স্যার আমাদের বাড়িতে ঢুকে আপনাদের ভাগ্য ভালো যে উনি আপনাদের বাড়িতে থাকতে চেয়েছেন উনি যদি আমাদের বাড়িতে থাকতেন না তাহলে আমি আমার বাড়ি বেডরুম নয় ঠাকুর ঘরটা ছেড়ে দিতাম আলি ভাই আপনি কিচ্ছু চিন্তা করবেন না এনি প্রবলেম আপনি আমাকে জানাবেন নমস্কার চলি হয়ে গেছে আমি একটু ঝাল বেশি খাই কাঁচা লঙ্কা দিয়ে খাবারটা একটু ঝাল ঝাল করবেন হুম এই যে এই যে এই যে কোথায় চললেন বন্ধুর বাড়ি যাচ্ছি করতে সামনে পরীক্ষা ভেবে গেছেন থেকে আপনার বাড়ির বাইরে যাওয়া বন্ধ যাও ভেতরে যাও বাড়িতে আমি যা বলবো সবাইকে তা শুনতে হবে এতদিন ধরে এই এলাকায় রয়েছেন আমার সম্বন্ধে তো সবকিছু শুনেই থাকবেন নামের আগের রহমাত পরে আলী সারা জান্নাত বাজায় আলী